আবার তারা এসে শহীদ করে, তারা এসে শহীদ করে, এ হলো কোপের কুচর। নীলাকাশায় লাল হইল যেন রক্তেরই বরণ। কারবালার মরর পরে ইমাম হোসেন লড়াই করে বাবা, কারবালার ওই মরর পরে ইমাম হোসেন লড়াই করেন। আবার তিন দিন ধরে না দেয় পানি, তারা তিন দিন ধরে না দেয় পানি, এজিদের ওই বদ কারণ। নীলাকাশায় লাল হইল ও যেন রক্তেরই বড়। ইমামে হোসেন এনে শহীদ হল তার নানারে উম্মতের কারণ। জালেমেরা ঘিরে ঘিরে তীর মারিল ইমামের, জালেমেরা ঘিরে ঘিরে তীর মারিল ইমামের। কাতর হালে ইমামে হোসে, কাতর হালে আমার ইমামে হোসে খোদাকে করে স্মরণ। নীলাকাশায় লাল হইল ও যেন রক্তের বরণ। ইমাম হোসেন এনে শহীদ হল তার উম্মাতে নবীর নানার উম্মতের কারণ। ফারেশতারা আসিয়া বলে ইমামের দুই পদ তলে, ফারেশতারা আসিয়া বলে ইমামের দুই পদ তলে, একটু হোক পেলে মোরা, একটু হোক পেলে মোরা ধনিব তোলার মতো। নীলাকাশায় লাল হইল ও যেন রক্তেরই বরণ। কারবালার মরর বালে রক্ত বহে হলো লালে, কারবালার ওই মরুর বালে রক্ততে হলো লালে।
কে শোনাবে হেলাল তার কাওয়ালি, কে শোনাবে হেলাল তার জীবনী, অন্তর ফেটে হয় চুর, নীলাকাশায় লাল হইল ও যেন রক্তেরই বরণ। ইমাম হোসেন শহীদ হল তার নানারে উম্মতের কারণ। আল্লাহুম্মা সাল্লি
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়ালা আলে সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বাবা, আজ তো শেষ রাত, এই গত ছয় রাত আমি আপনাদেরকে নিয়ে দোয়া করেছি। কি বাবা করিনি? প্রথমে দোয়া করেছি, আজকেও দোয়া করব। কমিটির ছেলেরাকে দু এক টাকা বলবো যে মা বোনদের সাইজ করে বসান, যেখানে আছে ওখানে ভুক করে বসে গেছে, সামনে দিকে গোটায় ফাঁকা জায়গা পড়ে, পরে তখন জায়গা হবে না। এই জন্য বিরক্ত না করে আবার মা বোনেরা সামনের দিক থেকে একটু ভালো করে সাইজ হয়ে বসেন, যেখানে যার মন যাচ্ছে ওখানে বসে গেছে, তাহলে হবে। আর একটা কথা বলি, সেটা হলো যে প্রতিদিন বাবা দোয়া করেছি খালি হাতে, পাঁচটা পয়সা নিয়ে দোয়া করিনি। আজকের শেষ জীবনের প্রথম দোয়া, আমি জানি দশ হাজার বিশ হাজার করে আপনারা দেবেন দান, সব রেডি হয়েছেন, তৈয়ার হয়ে আছেন। তবে আজকের এই প্রথম দোয়াটা বাবা খালি হাতে হবে না। আমি বলছি না যে দশ হাজার দেন, কয়েকজন একশো দুশো করে দিয়েছেন প্রথম দোয়াটা নেওয়ার জন্য। এ বেটিরা, এই আমার মা বোনেরা, সবাইকে বলবে যে আজকে আমার হুসাইনের ফাতিহা, এটা চারটিখানি ব্যাপার নয়। তো সবাইকে বলবো যে এই দোয়াতে বাবা কিছু দিয়ে সামিল হওয়া যাবে কি না, কোনো অসুবিধা আছে? যদি না থাকে তাহলে আপনি আসুন, প্রথম দোয়াতে দুশো একশো পাঁচশো যা পারবেন। রাজীব শেখ, বাহ, মোহাম্মদ রাজীব, উনি বলছেন আমি প্রথম দোয়া। আচ্ছা, বাবা ইন্তেকাল হয়ে গেছে, বাবার জন্য দোয়া চেয়েছেন, প্রথম দোয়াটাই করবো বাবু। আমার রাজীব শেখ পাঁচশো টাকা দিয়েছে, হেলালের বলতে দেরি, দিতে দেরি নেই। আচ্ছা, বেনামি তার একজন একশো টাকা দিয়ে পাঠিয়েছেন আমার এই দাদার হাত দিয়ে, আল্লাহ কবুল করেন। আচ্ছা, বানিউল শেখ বলে আমার মা, মায়ের জন্য একটু দোয়া করেন। আহ, মা হয়তো বেঁচে নাই, না বেঁচে আছে? মা বেঁচে আছে বানিউল? নাই, না হয়তো হয়তো পারে অসুস্থ আছে, ইন্তেকাল করে গেছে মা। সে মায়ের জন্য এক হাজার টাকা দিয়েছে, তো আমার মায়ের নামে দোয়াটা করে দিন। প্রথম দোয়াটা আপনার মায়ের জন্য করব।
হ্যাঁ, শামিউল হক। আচ্ছা, শামিউল হক ছুটতে ছুটতে এসে বলল আমিও পাঁচশো টাকা আজকের প্রথম দোয়াতে দিলাম, আবার দেবো ইনশাআল্লাহ। কি নাম? শহীদুল ইসলাম। আপনার ছেলে দিল শহীদুল ইসলাম দুই হাজার টাকার দাতা, নারে তাকবীর নারে রিসালাত। এই শহীদুল ইসলাম প্রথম দোয়াতে বাবা দুই হাজার টাকা দিয়ে দিয়েছে। আল্লাহ তুমি কবুল করো, মনের বাসনা পূর্ণ করো, আমিন। হাত তুলে দোয়া হবে। তোমার আম্মা দিল? তোমার নাম কি? রুবেলের আম্মা জান। এবার বলা লাইনটা পেলাম। রুবেলের আম্মা জান এক হাজার টাকা দিয়ে পরে ছেলের হাত দিয়ে, আল্লাহ তুমি কবুল করো, মনস্কামনা আল্লাহ। যেদিন খাটের ওপর শোয়াইয়া মায়রে তোমরা কই যাইতে চলইয়া রে গ্রামবাসী, একটু দাঁড়াও মায়রে দেখি, নয়ন ভৈরা মায়রে দেখে রে গ্রামবাসী, একটু দাঁড়াও মায়রে দেখি। এই দেখেন আমার মায়ের একজন দুশো, একজন একশো, একজন একশো, একজন দুশো, একদম লাইন দিয়ে হাত জানে কাম হয়ে যায় না। চলে কে ডাকবে আর বাবু বলে, মাঝ দেম যাই গো মরে, কে ডাকবে আর সন্তান বলে, কে বলিবে খেয়েছ না কে খাবে কি, একটু দাঁড়াও মাইরে দেখি, নয়ন ভৈরা মাইরে দেখে রে গ্রামবাসে, একটু দাঁড়াও মাইরে দেখি। আচ্ছা, বাইরের ম্যানেজারের স্ত্রী, সুবহানাল্লাহ, এক হাজার টাকা দিয়েছে। আল্লাহ তাআলা তুমি কবুল করো, আমিন সুম্মা আমিন, জাযাকাল্লাহ। তবে শোনে না বাড়ি লোক কাঁদিও না এখন। মাশাআল্লাহ, এই যারা ছেলে একশো টাকা দিয়েছে, যাও বাবু দোয়া করছি, আল্লাহ তুমি কবুল করে নিও, আমিন সুম্মা আমিন। আর কমিটি ছেলেরা সজাগ থাকো, মা বোনদের দিকে জায়গার ব্যবস্থা করো, বসাবার ব্যবস্থা করো, আর দান দিলে নিয়ে এসে পৌঁছারও ব্যবস্থা করো। আল্লাহ আল্লাহ, সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ। তবে শোনেন বাড়ি লোক কাঁদিও না এখন, আর কান্দে আলাম হবে কি, তোমরা আতর গোলা দিয়া আমার মাইরে দাও সাজাইয়া, আতর গোলা দিয়া আমার মাইরে দাও সাজাইয়া, আর জন্মের মতন দেও না বিদায় করি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি, নয়ন ভৈরা মাকে দেখে রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখে।
সুবহানাল্লাহ,
ওরে সাদা কাপড় পরাইয়া খাটের উপর শোয়াইয়া, তোমরা সাদা কাপড় পরাইয়া খাটের উপর শোয়াইয়া, মায়েরে তোমরা কই যাইতেছ লইয়া রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। নাসিমের আব্বা হ্যাঁ জন্য দিয়েছে দুশো টাকা, ঠিক আছে, আবার নিয়ে এসো বাবু, তাড়াতাড়ি আনো। দু লাইন বলে দেবো, দোয়া করে দিয়ে জীবনী আরম্ভ করে দেবো ইনশাল্লাহ। আর আপনাদের আশা মোটামুটি শেষের দিকে, প্যান্ডেল একবার শেষ প্রান্তরে আমার মা বোনেরা চলে গেছে ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ। আল্লাহ যারা হেঁটে হেঁটে আসছে, আল্লাহ পায়ের ধাপে ধাপে আল্লাহকে দশটা করে গুনাহ মাফ দিয়ে দিও, জোরে বলেন আমিন। আল্লাহ দশটা করে আমার মায়েদের ভাইদের ধাপে ধাপে আল্লাহ তুমি নেকি দিও। আল্লাহ গো, আমার মা বোনেরা কাদা কিচাড় ভেঙে যখন আসছে, আল্লাহ প্রত্যেক মা বোন ভাই বেড়াদারে দশটা করে আল্লাহ তুমি সম্মান বাড়িয়ে দিও, জোরে বলেন আমিন, সুম্মা আমিন। আহ জাযাকাল্লাহ। আরে নিশিরাতে আয়েশা আমার মাকে দেখে বৈশা, আমি নিশিরাতে আয়েশা আমার মাকে দেখে বৈশা, কায়নে তানাম আপন ছেলের লাগে, দাঁড়াও মাকে দেখি নয়ন ভৈরা মাইরে দেখে রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখে। ওরে মায়ের দুধের এক ফোঁটা শোধ হবে না কোনো দে, মায়ের দুধের এক ফোঁটা শোধ হবে না কোনো দে, সারা জনম ধরে দিলে খাটিয়া, খোদা ক্ষমা করো মায়ের রে আপন ছেলের তরেতে, খোদা ক্ষমা করো মায়ের রে আপন ছেলের দানেতে, মায়ের কদম তলে জানলা পাবে না কে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
দাঁড়াও মাইরে দেখে নয়ন ভৈরা মাইরে দেখে হিরে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখে। ওরে সাদা কাপড় পরাইয়া খাটের উপর শোয়াইয়া, তোমরা সাদা কাপড় পরাইয়া খাটের উপর শোয়াইয়া, মায়েরে তোমরা কই যাইতেছ লইয়ার গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখে নয়ন ভৈরা মাইরে দেখে রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখে। একবার দরুদ আল্লাহুম্মা আলা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ ওয়া আলা
সাইয়্যিদিনা
ওয়া আলা এই তোর ব্যাটারি চার্জ নাই নাকি রে, গলা উঠছে না রে, মাইক দিয়ে। ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মা বোনেরা একটু হেঁটে ওইভাবে হেঁটে আসেন তো। আচ্ছা ওই জায়গাটা কি কাদা কিচা পানি টানি আছে নাকি? ওখানে যে কেউ আসতে চায় নাকি? তো আমার মা বোনেরা হেঁটে হেঁটে সামনের দিকে চলে আসেন, পিছনে বসলে দেখতে অসুবিধা হবে। হ্যাঁ, এর সামনে হেঁটে চলে আসে, অনেক ফাঁকা জায়গা পড়ে আছে, মাঝে ফাঁকা জায়গা পড়ে আছে, ওগুলা নিজে নিজে ম্যানেজ করে একটু বসে পড়েন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যে যেখানে আছে দুটো হাত তুলে একটু দোয়া করেন। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা শাফিয়ানা হাবিবিনা মাওলানা মুহাম্মদ বারিক সাল্লি সালাতু ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ, সালাতু ওয়া সালামান আলাইকা ইয়া হাবিবাল্লাহ। খোদা গো রব্বুল আলামিন, আজকে সপ্তম রাত্রিতে এসে পৌঁছে গেছি আল্লাহ, সাত রাত্রি আজ পূর্ণ হবে গো আল্লাহ। আজকে সাত রাত্রির প্রথম দোয়াতে তোমার বান্দার এক হাজার, দু হাজার, পাঁচশো, দুশো, একশো করে এক কিছু দিয়েছে, বলেছে আমার মায়ের জন্য দোয়া করে, একজন বলে আমার বাবা ইন্তেকাল করেছে বাবার জন্য দোয়া করে। আমার মা বলে তোমাদের নিয়ে তোমাদের কাছে রাখো মা, আল্লাহ দেখছে। ই আল্লাহ যে যা নিয়াতে দান করেছে আল্লাহ সকলের দানগুলো আমার হাসান হোসেনের ওয়াস্তে আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ আমার হোসেনের গলা কাটা রক্তের দোহাই আল্লাহ তুমি কবুল করে নাও। আমার আলী আসগারের রক্তের দোহাই আল্লাহ তুমি কবুল করে নাও। আলী আকবরের রক্তের দোহাই আল্লাহ তুমি দোয়া কেন কবুল করে নাও। এই আল্লাহ আমার জয়নাল আবেদিনের চোখের পানি আল্লাহ তার ওসিলা করে বলি, আল্লাহ তাআলা তুমি দোয়া আমাদের কবুল করে নাও। যে যা কামনা বাসনা রেখে দান দিয়ান করেছেন করবেন আল্লাহ সকলের আল্লাহ তুমি আশা পূর্ণ করে দিও মওলা। আসমানের বালা আসমানে, জমিনের বালা জমিনে আল্লাহ তুমি দাফন করে দিও।
এই জীবনী জলসায় যে ছেলেরা আমার বড় কষ্ট করে চাঁদা পর্চা করে নিজের কাজের ক্ষতি করে এই জলসাতে সময় দিয়েছে, আল্লাহ তাদের তুমি জান্নাতি বলে কবুল করে নিও। এই গ্রামের বৃদ্ধ বাবাজিরা দেখলাম যারা পঞ্জগানা নামাজি, তাদেরকে নিয়ে হাত তুলেছে, আল্লাহ দোয়া কবুল করো। আর যারা নামাজ পড়ে না, আল্লাহ তারাকে আমার হোসেনের গোলাম বানায় দিয়ে নামাজি বানায় দিয়ে গো আল্লাহ। আমাদের জীবনে গুপ্তভাবে কোনো গুনার কাজ হয়ে গেছে, আল্লাহ চুপি চুপি আন্ধারে গুনার কাম করে ফেলেছি, আল্লাহ গো ওই গুনাহ গোলা কাল হাসরের দিনে কোটি কোটি লোকের সামনে আল্লাহ তুমি প্রকাশ করো না, লজ্জায় মরে যাব আল্লাহ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ক্বালা রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া আজওয়াজিহি ওয়া যুরিয়াতিহি ওয়া আহলি বাইতিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আমিন। সুম্মা আমিন। বাহাক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা।